আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি স্নিগ্ধবিষ, পর্ব সংখ্যা 35, লিখেছেন সানজিদা আক্তার মুন্নি। তৌসির এই অচেনা রূপ দেখে নাজার মুখে কোনো শব্দ ফোটায় না। সে নিঃশব্দে ঘুরে দাঁড়িয়ে তারপর ধীর পায়ে সামনের দিকে হাঁটতে থাকে। দৃশ্যটি দেখে তার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। এক অব্যক্ত যন্ত্রণায় নীল হয়ে উঠছে ভেতরটা। তারপর নির্বাক দর্শক হয়ে দূর থেকে দেখা আর দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আজ তার আর কিছু করার নেই। ওদিকে নাজাকে চলে যেতে দেখেও তৌসির কোনো ভাবান্ত হয় না। সে নির্মম উদাসীনতায় নিজের কাজ চালিয়ে যায়। নাজা ঘরে চলে আসে দ্রুত পায়ে। এসব দেখে ভয়ের চেয়ে বেশি ঘেন্না লাগছে তার, বমি পাচ্ছে তার। এসব দেখে নাজার সারা শরীর এক প্রকার ঘিন ঘিন ভাব ধরে গেছে। নাজা ঘরে এসে দ্রুত পায়ে ওয়াশরুমে যায়, গিয়ে বেসিনে ওয়াক করে একগাল বমি করে দেয়। এই রক্ত, চামড়া এসব দেখে অভ্যস্ত সে, কিন্তু আজকেরটা অতিরিক্ত ছিল। তৌসির এমনটা করবে তা আশার বাইরে ছিল না। নাজা জানে তৌসির এমনই। তারপর খারাপ লাগছে নাজার, ঘেন্না লাগছে তার। নাজা বমি করে, কুলি করে চোখ মুখে পানি দিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে আসে। ওয়াশরুম থেকে বের হয়ে আসতেই ওর ফোনে নাজারের কল আসে। সে কল ধরেই জানায় লুসিয়ান গুম হয়ে গেছে, তাকে পাওয়া যাচ্ছে না। এখন নাজা কি করে বলবে নাজারকে যে লুসিয়ানকে তার স্বামী জ্যান্ত কবর দিয়ে দিয়েছে? বলার সাধ্য কি তার আছে আদৌ? নাজা তো অভিনয় নোবেল জয়ী, তাই সেও কথাটা ইনিয়ে বিনিয়ে এড়িয়ে যায়, নিজের সমবেদনা জানায়। অনেকক্ষণ কথা বলার পর ফোনটা রাখে নাজা। ফোনে কথা বলতে বলতে বেলকনিতে চলে গিয়েছে। ফোন শেষে বেলকনি থেকে এসে দেখে তৌসির ঘরে এসে গোসল করে নিয়েছে। নাজা তৌসিরের দিকে তাকিয়েও তাকায় না, মানে চোখ নামিয়ে নেয় আর কি, এক পলক তার পানে চেয়ে। তৌসির সরিষা তেল হাতে তালুতে নিয়ে ঘষে গায়ে মাখামাখি করতে করতে নাজার দিকে এগিয়ে আসতে আসতে জিজ্ঞেস করে, কি হইল, তুমি আমার দিকে তাকাইয়া এমনি চোখ ফিরাইয়া নিলা কেন? এটা বলে তৌসির নাজার একদম নিকটে এসে দাঁড়ায়। নাজা কেমন যেন লাগছে, সে কোনো কথা বলে না। শব্দহীনভাবে তৌসির পাশ কাটিয়ে যেতে চায়, কোনো প্রকার বাক্য না ছুঁড়ে। তথাপি সে যেতে চাইলেও কি তৌসির যেতে দিবে? না, অবশ্যই না। তৌসির তাকে যেতে দিবে না। তৌসির নাজার ডান হাতের বাহু টেনে ধরে তাকে নিজের সামনে দাঁড় করায় আর তিতকুটে গলায় উচ্চারণ করে, সিনাল, সাউয়া সাউয়া করিস না, নয়তো সাউয়া ফাইরা নিমো। কি তা হইছে ক আমারে, চলে যাচ্ছিস কেন? আমার দিকে তাকাস না কেন?
নাজা তৌসির মুখ হতে এই বিষ ভেজা অরুচিকর উক্তিগুলো শুনে তার চোখের দিকে মুখ তুলে তাকায় আর বলে, আমার আপনার দিকে তাকালে বমি আসে, তাই তাকাচ্ছি না। এই যে একটু আগে আপনার অবস্থা দেখে বমি করেছি, তাই আবারও করা সম্ভব আছে বা সম্ভাবনা আছে, তাই তাকাচ্ছি না। তৌসির নাজার থুতনিতে হাত রেখে হাসতে হাসতে বলে, ওরে মারছি, কারণ আর গাদ্দারি করছে, আর গাদ্দার গো এমন সুদে দিতে হয়, বুঝলি? এটা বলে তৌসির মুখ নামিয়ে এনে নাজার ঠোঁটের কিনারে চুমু খায়। নাজা কাছে এই চুমু মনে হচ্ছে বিধ্বংসের ছোঁয়া। এই ঠোঁটের ছোঁয়া এই মুহূর্তে তার কাছে বিষময় স্পর্শে সমান। নাজা বিরক্ত হয়ে তৌসির নিজের কাছ থেকে সরিয়ে নিতে নিতে বলে, এসব ভালো লাগছে না, এক চুমু খাওয়া, এত চুমু আমি নিতে পারবো না। তৌসির নাজার এই বিরক্ত প্রকাশ দেখে বলে ওঠে, শুনলো সিনাল, তুই যেই দিন দিন সুন্দর হইতাছিস সেটা একমাত্র আমার দেওয়া চুমুর জন্য, কারণ বউয়ের জামাই বেশি বেশি চুমু দিলে বউয়ের সৌন্দর্য বাইরে যায়। নাজা এমন কথা শুনে তৌসিরের চোখে চোখ রেখে প্রশ্ন করে, এইসব হাদিস আর লজিক আপনি কোথা থেকে পান? হাদিস মনে হয় তুই আর তোর ওই নোবেলপ্রাপ্ত বদমাস বাপ চাচারাই জানে, আমি জানি না। ইবলিশের মুখে কালিমার কথা শুনে মানুষ যেমন চমকায়, তৌসিরের মুখে এমন কথা শুনে এমনভাবে চমকে যায় নাজা। তৌসিরকে জিজ্ঞেস করে, বাহ বাহ, তাহলে শোনান তো। তৌসির বলে, সর পিছনে সর, গিয়ে দেওয়ালে পিঠ ঠেকা বলতাছি। এতটুকু বলে তৌসির নাজার দিকে এক কদম এগোয়। নাজা তৌসিরের চোখের দিকে তাকিয়ে থাকতে থাকতে পিছিয়ে পা ফেলে, ধীরে ধীরে একদম তার পিঠ ঠেকে যায় দেওয়ালে। তৌসির নাজার একদম নিকট এসে নাজাকে বলে, প্রথমটা হইল যে বউ জামাইয়ের সামনে যত খোলামেলা থাকবে তা তত সোয়াব। যে বউ স্বামীর সাথে মিষ্টি কথা বলবে, স্বামীকে তৃপ্তি দেওয়ার জন্য হাসবে, হাসির সাথে যতটা দাঁত বের হবে প্রতিটা দাঁতের জন্য একটা নফল হজের সওয়াব দেওয়া হয়। যে স্ত্রী স্বামীকে রাতে বলে আপনি খুশি না হওয়া পর্যন্ত আমি ঘুমাবো না, সে স্ত্রী জান্নাতি। আর শুনতে চাস হাদিস? নাজা তৌসির কথায় হাসবে না রাগ করবে গুলিয়ে ফেলেছে। মতলবের হাদিস ভালোই জানে তৌসির। নাজা তৌসিরের রাগী গলায় বলে, মতলবের হাদিস তো ভালোভাবেই জানেন দেখছি, তাহলে এটাও শুনুন, কোনো স্বামী যদি তার স্ত্রীকে কিপটামি করে কিছু না দেয়, টাকা আর কিপটামির প্রসঙ্গ আসতেই তৌসির নাজাকে থামিয়ে দিয়ে বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর বলতে হইব না, এখন আমার জন্য চা নিয়ে আসো, যাও। হ্যাঁ এখন তো শুনবেনই না, এখন যে উচিত হাদিস চলে এসেছে কথার টানে, তাই এমন করছেন। এটা বলে নাজা তৌসিরকে ধাক্কা দিয়ে সরিয়ে চলে যেতে চায়। তৌসির ফের তার হাত ধরে নিয়ে বলে, একটু চুমু খাই, পরে যাইস। নাজা বিতৃষ্ণা নিয়ে বলে, দিন তাড়াতাড়ি দিন, নিচে কাজ আছে।
তৌসির নাজার গালে টুপ করে বার কয়েক ঠোঁট ছোঁয়াতে ছোঁয়াতে বলে, তালুকদারের মাইয়া, হাজারিতে কিন্তু খেলা হইব, মনে থাকে জানো। নাজা এটা শুনে তৌসিরের চোখের দিকে তাকিয়ে বলে, বারবার মনে করে দিচ্ছেন কেন? আমি তো আপনাকে বিয়ের পর দিনই বলেছি, আপনি যা চান যা ইচ্ছা করুন, আমার সমস্যা নেই। তৌসির মুচকি এসে শুধায়, দেখ তালুকদারের মাইয়া, আমার কাছে তোর শরীর পাওয়াটা বড় বিষয় না। নিজের পুরুষের চাহিদা মেটাতে চুটকি মারলে মাগিরা বিছানার কাপড় খুললে আমার জন্য পইরা যাইব, কিন্তু আমি তো এসব চাই না। আমি বিয়ের রাইতেই তোর উপর জোর খাটাইতে পারতাম, কিন্তু খাটাই নেই, কেন জানোস? নাজা নিরসভাবে জিজ্ঞেস করে, কেন? তৌসির নাজার গালে দুই হাতে রেখে মৃদুস্বরে বলে, বিশ্বাসের লাইকা, ভরসার লাইকা। এই যে আমি তোর বুকে মাথা রাখলে তুই আমার মাথাটা নিজের বুকে চেপে ধরে আমার চুলের ফাঁকে হাত বুলিয়ে দেস। যদি তোর লগে আমি জোর করতাম, এটা তুই কখনো করতি না। এই যে রাইতে দিনে যখন ইচ্ছা তখন আমার বুকে ঘাপটি মেরে শুয়ে থাকোস, এটা হলো ভরসা। এই ভরসা তুই আমার কখনো করতি না, যদি তোর লগে উল্টাপাল্টা নিজের মনের মতো করতাম কিছু। এই যেমন মনে ধর আমার ওড়না ছাড়া বেসামাল অবস্থায় আমার সামনে থাকাস, আমি তোর উপর শিকারি মতো ঝাঁপিয়ে পড়ে কিছু করলে এমনটা করতি না। সবশেষে তুই আমারে ভরসা করতি না। এমনিতে তো ঘেন্না, আরও বেশি ঘেন্নাইতি। নয়তো চাহিদা আমারও আছে, শুধু কন্ট্রোল রাখি, কারণ আমি বিশ্বাস আর ধৈর্য আর বীর্য সামলাইতে পারলেই জীবন সহজ। তৌসির কথাগুলো একদৃষ্টিতে চেয়ে শোনে নাজার। সব কথাই সুন্দর লাগলেও শেষের কথা ভালো লাগলো না, মোটেও ভালো লাগলো না। কি সুন্দর বোঝালো সে নাজাকে। আদৌ যদি তৌসির সব দিকে এতটা ভাবতো তাহলে কতই না ভালো হতো। নাজা তৌসির কথাগুলো গিলে নিয়ে দীর্ঘশ্বাস ফেলে একটু উঁচু হয়ে তৌসির গালে নিজের ঠোঁট ছুঁয়ে কিছুক্ষণ নিঃশব্দে তৌসির পানে চেয়ে ধীর লয় ঘর থেকে বের হয়ে যায়, কোনো প্রকার কথা না বলে তৌসির জন্য চা আনতে। ওয়াসিম একজনকে খুন করতে গিয়ে নিজে আঘাত পেয়ে বাড়ি ফিরেছে। তবে যাকে মারতে চেয়েছিল তাকে মেরেই ফিরেছে। যে লোকটাকে মেরেছে তাকে যখন ধরে তখন সে ভারী কিছু দিয়ে ওয়াসিমের কপালে আঘাত করেছে, কপাল ফেটে রক্ত বেরিয়েছে। তাই ফার্মেসিতে গিয়ে ব্যান্ডেজ লাগিয়ে ফার্মেসির পাশের দোকানটায় চুলায় দাড়ি গোঁফ ছাঁটিয়ে পশুর মতো অবস্থা থেকে মানুষের মতো চেহারা বানিয়ে বাড়ি ফিরেছে। তবে বাড়ি ফিরে বাড়ির সদর দরজার চৌকাঠে মারাতেই ওয়াসিমের শান্ত মেজাজটা টকবগে জ্বলে ওঠে। লিভিং রুমের সোফায় আয়রাত বসে আছে, তার সামনে তৃষ্ণা চায়ের ট্রে এগিয়ে দিচ্ছে।
আয়রাত তৃষ্ণার দিকে তাকিয়ে মুচকি এসে চায়ের কাপটা নিচ্ছে। ওয়াসিম এই দৃশ্য দেখে থেমে যায়। যতখানি পর্যন্ত এসেছিল ততখানি পা থেমে যায় ওর। কত বড় সাহস আয়রাতের, কত বড় কলিজা। তার বাড়িতে ঢুকে তার জিনিসের উপর নজর দিচ্ছে। ওয়াসিম তো মন চাচ্ছে আয়রাতকে কেটে টুকরো টুকরো করে কুত্তাকে খাইয়ে দিতে, কিন্তু সে এখন কোনো প্রকার প্রতিক্রিয়া দেখায় না। দেখালে তৃষ্ণা মনে করবে ওয়াসিম তৃষ্ণার উপর অধিকার দেখাচ্ছে বা ওয়াসিমের তৃষ্ণার প্রতি দুর্বল। এইসব ভেবে ওয়াসিম নিজেকে সংবরণ করে স্বাভাবিকভাবে হেঁটে যায় সিঁড়ির দিকে। আয়রাতকে দেখেও না দেখার ভান করে চলে যায়। তবে যাওয়ার আগে তৃষ্ণাকে বলে যায়, তৃষ্ণা ঘরে আয়। তৃষ্ণা ওয়াসিমকে দেখেনি, তবে তার গলা শুনে পিছনে ফিরে তাকায়। দেখে সে ঘরের দিকে যাচ্ছে। এই দেখে সে তাড়াতাড়ি চায়ের ট্রেটা নিয়ে রান্নাঘরে যায়। গিয়ে সে দুজাকে বলে, মা, উনি আমাকে ডাকছেন, আমি যাই, আপনি মেহমানকে দেখুন। সে দুজা তরকারি রান্না করছিলেন। তিনি পিছনে ফিরে তৃষ্ণাকে জিজ্ঞেস করেন, ওয়াসিম চলে আসছে? আচ্ছা তুই যা, আমি দেখতেছি। তৃষ্ণা মাথা নেড়ে বলে, আচ্ছা। আয়রাত একটা কাজে এসেছিল তাদের বাড়িতে। তার বাড়ি দিল্লিতে, গুজরাটে এখন, অর্থাৎ পটোয়ারি বাড়ি কিছুদিন থাকবে সে। কাজ তো বাহানা, লক্ষ্য হলো তৃষা। তৃষ্ণা দ্রুত পায়ে ঘরে যায়। ঘরে গিয়ে দেখে ওয়াসিম ঘরে নেই, তবে বাথরুম থেকে পানির শব্দ আসছে। তৃষ্ণা তাড়াতাড়ি ওয়াসিমের গামছা আর লুঙ্গি আলমারি থেকে নিয়ে বাথরুমের দরজার সামনে গিয়ে আওয়াজ দেয়, আপনার লুঙ্গি নিন। ওয়াসিম রাগ আয়ত্তে এনে শাওয়ার ছেড়ে শাওয়ার নিচে বসে থাকে। আয়রাতকে একদম সহ্য হচ্ছে না তার। বারবার চোখের সামনে আয়রাত যে তৃষ্ণাকে দেখেছে সেই দৃশ্যটা ভেসে উঠছে। মন তো চাচ্ছে আয়রাত আর তৃষ্ণা দুজনকে কিমা বানিয়ে খেয়ে নিতে। এমন রাগের মুহূর্তে তৃষ্ণার ডাক আর তার উপস্থিতি ওয়াসিমের পাগল করে দেয়। ওয়াসিম তড়াক করে উঠে দাঁড়িয়ে বাথরুমের দরজা খোলে। এক পলক সামনে দাঁড়িয়ে থাকা তৃষ্ণার দিকে পরখ করে নেয়। তারপর কিছু না বলে দাঁত চেপে তৃষ্ণার ডান হাতে কবজি চেপে ধরে তাকে টেনে বাথরুমের ভেতরে নিয়ে যায়। নিয়ে গিয়ে সোজা শাওয়ারের নিচে দাঁড় করিয়ে দেয় তাকে। আসমকে এমন হয় তৃষ্ণা তো ভেবেই পায় না এই লোক এমন কেন করলো, কি হলো, হঠাৎ এমন উন্মাদ হয়ে গেল কেন? ওয়াসিম তৃষ্ণার দুই হাতে বাহু দাঁত চেপে ধরে দাঁড় করিয়ে রাখে শাওয়ারের ঠান্ডা পানির নিচে। তৃষ্ণা ওয়াসিমকে কিছু বলার জন্য তার মুখ খুলবে, মুখ উপরে তুলে তাকায়। তাকে বেশ বিস্ময়ে পড়ে যায়। এখন আর তার জঙ্গলের মতো চুলদাড়িগুলো নেই, এখন খুব পরিপাটিভাবে তা কাটা, সাথে কপালে ব্যান্ডেজ করা। তৃষ্ণা দুই হাতে বাহু ছিঁড়ে যাচ্ছে, এমন জোরে চেপে ধরেছে ওয়াসিম তার বাহুদ্বয়। তৃষ্ণা ওয়াসিমের মাথায় ব্যান্ডেজ দেখে বুঝে যায় এই লোক কারোর সাথে মারপিট করে এসেছে, এ নতুন কিছু নয়। সবসময় ওয়াসিমের কপালে হাত পায়ে কাটা ছেঁড়া থাকে।
তৃষ্ণা বুঝতে পারে ওয়াসিমের অন্য আর অন্যের রাগ তার উপরে খাটাচ্ছে। তৃষ্ণা ব্যথায় হাত থেকে ওয়াসিমের গামছা আর লুঙ্গি ছেড়ে দিয়ে কাতর স্বরে বলে, কি হয়েছে আপনার? আমি গোসল করেছি, এভাবে কেন ভেজাচ্ছেন আমায়? অন্যের রাগ আমার উপরে কেন ছাড়ছেন? এ কথা শুনে ওয়াসিমের চোখ দুটো রক্তবর্ণ ধারণ করে, রাগ আর ক্ষোভ দ্বিগুণ চওড়া হয়ে যায়। ওয়াসিম ঠাস করে তৃষ্ণাকে দেওয়ালের সাথে চেপে ধরে ঝাঁকিয়ে তুলে বলে, তোর সাহস কী করে হয় শালি? তুই ওয়াসিমের পারমিশন ছাড়া আয়রাদের সামনে যাস? বল কেন গিয়েছিস? তৃষ্ণা জান বের হয়ে যাচ্ছে, তারপর এখন ওয়াসিম একদম ওর শরীরের সাথে মিশে যাচ্ছে। এতদিন তো হাত দিয়ে তাকে দেওয়ালের সাথে চেপে ধরে শাসাতো, আজ শরীর দিয়ে শাসাচ্ছে। তৃষ্ণা যন্ত্রণায় কাতর গলায় উচ্চারণ করে, মা বলেছিল তাই গিয়েছিলাম, শুধু চা দিতে গিয়েছিলাম। মা বলল আর তুই চলে গেলি? মা যদি বলে কাপড় খুলে নাচতে, তো তুই নাচবি? সে মায়ের অজুহাত দিচ্ছিস? এমন কুরুচিপূর্ণ কথা শুনে তৃষ্ণা ওয়াসিমের রাঙানো চোখের দিকে তাকিয়ে বড় বিষাদ ভরা গলায় জিজ্ঞেস করে, আপনি এত নোংরা কথা কিভাবে আমাকে নিয়ে বললেন? সবসময় তো আপনার সামনেই থাকি, কখনো নোংরামি পেয়েছেন? ওয়াসিম তৃষ্ণার প্রশ্নে উত্তর দেয় না, উল্টো রাগ দেখিয়ে পাশে থাকা একটা বালতিতে সজোরে লাথি মারে, এক ঘুষি দেওয়ালে বসিয়ে দেয় আর চিৎকার করে ওঠে, তুই যদি আর ওর সামনে যাস, আল্লাহর কসম আমি তোরে ওর লগে কবর দিয়ে দিব। তৃষ্ণা ওয়াসিমের থেকে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করে বলে, ওয়াসিম আমার হাত ছাড়ুন, আমার দম বন্ধ লাগছে, আমি আর যাব না তার সামনে। ওয়াসিম এটা শুনে কিছুটা শান্ত হয় ও তৃষ্ণার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। তৃষ্ণা বুঝে যে এখন তার সাথে কি হবে। ওয়াসিম নিশ্চিত এখন তার চুলের মুঠি ধরে তাকে আবারও শাসাবে। ওয়াসিম যখন তার মাথায় হাত রাখে তখন চুলের মুঠি শক্ত করে ধরে। খুব কষ্ট হয় তৃষ্ণার চুলের গোড়ায় দুদিন যাবৎ ব্যথা থাকে। তৃষ্ণা ওয়াসিমের চোখের দিকে তাকিয়ে অসহায় হরিণীর ন্যায় দুদিকে মাথা নেড়ে বলে, আমার চুলের গোড়া টেনে ধরবেন না, চুলের গোড়া ব্যথা করে। ওয়াসিম তৃষ্ণার মুখের ব্যথার কথা শুনে ওয়াসিম তৃষ্ণার চুলের ফাঁকে আঙ্গুল ঢুকে আরও জোরে চেপে ধরে, চুলের এক অংশ চেপে ধরে। চেপে ধরে তৃষ্ণাকে একদম নিজের সম্মুখে নিয়ে এসে তৃষ্ণার গালে নিজের নাক চেপে ধরে জোরে জোরে শ্বাস ছেড়ে বলে, আমি তোকে ব্যথা দিব, সারা জীবন তোকে ব্যথা দিব। তৃষ্ণা ওয়াসিমের দ্বারা সবসময় অত্যাচারিত হয়, কিন্তু কখনো ওয়াসিমের তার গা ছুঁয়ে বাজেভাবে স্পর্শ করেনি, যেটা কখনোই করেনি। ওয়াসিম আজ সেটা করল। তৃষ্ণা ওয়াসিমের নিজে থেকে সরিয়ে নিতে সাহস করে ওয়াসিমের বুকে ধাক্কা দিয়ে বলে, আমাকে এত বাজে স্পর্শ কেন করছেন? এ শুনে ওয়াসিম আরও জোরে তৃষ্ণার চুল চেপে ধরে তাকে নিজের পাঁজরের কাছে নিয়ে এসে ঝাঁকিয়ে তুলে বলে, আমার স্পর্শ বাজে লাগছে? এখন নতুন নাগর দেখেছিস তাই বাজে লাগলো?
এটা বলে ওয়াসিম তৃষ্ণার ঠোঁটের কিনারায় নাকে, মুখে, গালে, কপালে যেভাবে পারে ওভাবে বন্য হিংস্র রূপে এলোপাতালি চুমু খেতে শুরু করে। তৃষ্ণা যে বলবে আমাকে ছাড়ুন, সেই সুযোগটাও নেই তার। ওয়াসিম এক পর্যায়ে তৃষ্ণার কোমরে অন্য হাত চেপে ধরে। তার গলায় মুখ গুজে তৃষ্ণার গলায় জমে থাকা বিন্দু বিন্দু পানিগুলো শুষে নিতে থাকে। দাঁত চেপে ধরে তৃষ্ণার গলার চামড়ায়। ওয়াসিমের এই উন্মাদনা তৃষ্ণা সহ্য করতে পারছে না, প্রাণটা বের হয়ে যাচ্ছে তার। তৃষ্ণা চোখ বন্ধ করে ডুকরে কেঁদে উঠে বলে, ওয়াসিম আমার চুল ছাড়ুন, আর কত, আমার গলা চলছে। ওয়াসিম একটু দয়া করুন না প্লিজ আমায়। ওয়াসিম তৃষ্ণার আর্তনাদ শুনে তৃষ্ণাকে ছেড়ে দেয়। নিজে কি করেছিল নিজেই বোধগম্য হচ্ছে না। তৃষ্ণাকে ছেড়ে দিয়ে ওয়াসিম আবার শাওয়ারের নিচে বসে পড়ে। তৃষ্ণা লজ্জায় আর ঘৃণায় এক মুহূর্ত ওখানে দাঁড়ায় না, দ্রুত পায়ে বের হয়ে যায়। সারা শরীর ভিজে কাঠ হয়ে গেছে। সাদা রঙের কামিজটা পরে থাকায় সারা শরীরে অভাব স্পষ্ট দেখা যাচ্ছে। তৃষ্ণা রুমে আসে। সারা রুমের ফ্লোরে ভিজে যায় তার শরীরের পানিতে। ও কোনো রকম কাপড় নিয়ে কাপড় রাখার ঘরে গিয়ে ভেজা কাপড়গুলো ছেড়ে শুকনো কাপড় পরে। তারপর ভেজা ফ্লোর মুছে নেয়। মোছা শেষে ওয়াসিমের জন্য গামছা আর লুঙ্গি নিয়ে বাথরুমের সামনে দাঁড়ায়। দেখে ওয়াসিম গোসল শেষ করে ভেজা লুঙ্গি পরে বের হয়ে নিচ্ছে। তৃষ্ণা দেখে তার হাত থেকে ছো মেরে গামছা আর লুঙ্গি নিয়ে ওয়াসিমের ঠাস করে দরজা লাগিয়ে দেয়। তবে লাগানোর আগে আঙ্গুল নাচিয়ে হুমকি দেয়, তুই যদি নিচে যাস তাহলে ঠ্যাং দুটো কেটে গর্দানে ঝুলিয়ে দেবো শালি তোর। তৃষ্ণা নিঃশব্দে দাঁড়িয়ে থাকে। ওয়াসিম কাপড় বদলেই বেরিয়ে আসে। এসে দেখে তৃষ্ণা সে আগের জায়গায় দাঁড়িয়ে আছে। ওয়াসিম বেরিয়ে এসে তৃষ্ণার পাশে দাঁড়ায়। তৃষ্ণার ঠোঁট গাল তার দাড়ি চাপে ছিঁড়ে যাওয়ার মতো দাগ হয়ে গেছে। তৃষ্ণার গলায় ওয়াসিমের দাঁতের দাগে লালচে হয়ে আছে। ওয়াসিম সব দেখেও তৃষ্ণাকে বলে না আড়াল করতে। মূলত তৃষ্ণা এখনও আয়নায় দেখেনি, দেখলে অবশ্যই সে চোখ মুখে ভ্যাসলিন দিয়ে আর দাগগুলো মুছে নিত। ওয়াসিমের মন চায় এই দাগগুলো থাকুক, এইগুলো আয়রাত দেখুক। এবার কেন মন চাচ্ছে, কী জন্য চাচ্ছে, কী জন্যই বা এত হিংসে হচ্ছে ওয়াসিম তা ওয়াসিমের নিজেও জানে না। নিজের জাতশত্রুদের প্রতিও এত হিংসা হয় না যতটা আয়রাতের প্রতি হচ্ছে ওয়াসিমের আজ। ওয়াসিম তৃষ্ণাকে হুকুম দিয়ে বলে, যা কাপড়গুলো বেলকনিতে মেলে দিয়ে আয়, আমি ধুয়ে দিয়েছি, খবরদার আবার ধুতে যাবি না, কাপড় 5 মিনিটের ভেতর মেলে দিয়ে নিচে আসবি। তৃষা তো অবাক, বাহ এত মহান হয়ে গেল ওয়াসিম, যে কাপড় ধুয়ে রেখেছে এত মহান কি করে হলো সে। তৃষ্ণা তো হুকুম মানে ব্যতীত করণীয় আর কিছু নেই।
মার খেয়েও ওয়াসিমের বাধ্য থাকতে হবে, নয়তো লাথি মেরে ওয়াসিম তাকে বাড়ি থেকে বের করে দিবে। ওয়াসিম তৃষ্ণার হুকুম দিয়ে ছটপট করে রুম থেকে বেরিয়ে যায়। উদ্দেশ্য নিচে যাওয়া। নিচে গিয়ে দাঁড়াতে দেখি লিভিং রুমে আয়রাদের সাথে তার বাবা মানে ইব্রাহিম সাহেব গল্প করছেন। ওয়াসিম আয়রাতের দিকে ক্ষিপ্ত বাঘের ন্যায় এক নজর তাকায়, তারপর ধীরে ধীরে আয়রাতের মুখোমুখি সোফায় বসে পড়ে। আয়রাত ওয়াসিমকে দেখে মুচকি এসে জিজ্ঞেস করে, কি অবস্থা ওয়াসিম ভাই? ওয়াসিম সৌজন্য খাতিরে জবাব দেয়, আলহামদুলিল্লাহ, তোমার? এই তো আমারও আলহামদুলিল্লাহ, বেশ ভালোই আছে অবস্থা। ওয়াসিম শুনে মনে মনে বলে, জানোয়ারের বাচ্চা, ভালো তো থাকবেই তো, আমার জিনিসে নজর দিয়েছিস, তোর ভালো থাকা তোর পিছন দিয়ে ঢুকামো, সময় হোক একটু। এরই মধ্যে ওয়াসিমের মা সেতুজে এসে জিজ্ঞেস করে ওয়াসিমকে, তৃষ্ণা কি করছে ওয়াসিম, তুই তো এখানে, ও কোথায়? ওয়াসিম এই প্রশ্নের উত্তর সত্য বলার ভান করে বলে, গোসল করছে। কেন, ও হঠাৎ গোসল করছে কেন? ও তো একটু আগেই গোসল করলো। ওয়াসিমের সোজা সাপটা উত্তর দেয়, আমার জন্য করেছে। কেন, কোনো প্রয়োজন? প্রয়োজন হলে একটু অপেক্ষা করো, ফরজ গোসল সম্পন্ন করে আসুক। এটা বলে ওয়াসিমের বসা থেকে উঠে লুঙ্গি কোনা হাতে তুলে নিয়ে বাইরে যাওয়ার জন্য পা বাড়ায়। উপস্থিত সবাই তো লজ্জায় থ মেরে গেছে। ইব্রাহিম সাহেব সীতাজার উপর বিরক্ত হয়ে গেছেন। কি প্রয়োজন ছিল এই অসভ্য ছেলেকে এসব জিজ্ঞেস করার? কি একটা পরিস্থিতিতে ফেলে দিল। বাপ মায়ের সামনে এমন কথা কোনো পুত্র বলতে পারে শোনে তার মনে হয় না। তার উপর আয়রাদের সামনে ঠাস ঠুস বলে দিল। ছি ছি, কি লজ্জা। রাত এখন ৯টার কোঠায়। গ্রামের নির্জন রাস্তায় ধরে ছুটে চলেছে একটি গাড়ি, যার ভেতরে তৌসির, সাথে মিনাজ মামা, নাজেম চাচা, রুদ্র আর নুমান। তন্ময় চাচা নির্বাচনী প্রচারের সারাদিনের ধকল শেষে বাড়ি ফেরার পথ ধরেছে সবাই। তৌসির গাড়ি সিটে গালিয়ে দিয়ে চোখ মুখে ক্লান্তির চাপ থাকলেও ঠোঁটের কোণে এক চিলতে তৃপ্তির হাসি তার। সে মেয়র, কিন্তু তার চেয়েও বড় পরিচয় সে গণমানুষের চোখের মণি। প্রচারে নামলে মানুষ যে বাঁধভাঙা উচ্ছ্বাস আর ভালোবাসা দেয় দেখা যায়, তা নিয়ে বেশ সন্তুষ্ট তৌসির। তন্ময় চাচার নির্বাচনের প্রচারে আজ গিয়েছিল, সারাদিনের কেটেছে সবাই এসবই। আহা, মানুষ কি ভালোবাসে তার জন্য। মানুষ তো তাদের লোকেদের দেখলেই বলে, তৌসির ভাই কোথায়, উনি আসেননি? ওনার কথাগুলো শুনে বেশ ভালো লাগে। ওনার এদিকে আসতে বললেন। সারা দেশে তাদের দলের নেতাদের মানুষ দেখতে পারে না, কিন্তু এখানে তৌসিরকে মানুষ বড্ড ভালোবাসে। এই ভালোবাসা তৌসিরকে গভীরভাবে ভাবায়। সে মনে মনে নিজেকে প্রশ্ন করে, স্বভাবে তো সে তো পুরোদমস্ত জাউরা, কিসিমের মুখে কোনো লাগাম নেই, তবু মানুষ কেন এত তাকে ভালোবাসে? এই সমীকরণের উত্তর সে কিছুতেই মেলাতে পারে না। জনসম্মুখে বাজে বিচার না করে ঠুসঠাস সত্য কথা বলে দেওয়া তার মজ্জাগত স্বভাব, যা মনে ধরে তাই বলে দেয়। এই ঠোঁটকাটা স্বভাব আর অসংযম ভাষার জন্য কতবার যে সমালোচনায় তীব্র তীরে বিদ্ধ হতে হয়েছে তাকে তার হিসাব নেই। সারা শহর এমনকি গোটা দেশ তাকে গালিবাজ নেতা হিসেবে চেনে। অথচ অদ্ভুত এক মায়াজাল আছে তার এই গালিবাজের গালিমন্দের আড়ালে। নিন্দুকেরা যাই বলুক, সাধারণ জনগণ এই গালিবাজে তকমা চাপিয়ে তার মাঝে খুঁজে পায় এক বিশ্বস্ত বন্ধুকে। তাই তো সব বিতর্ক একপাশে ঠেলে জনগণ তাকে নিজের মানুষ বলে বুকে টেনে নেয়। তো সে যতই ছলচাতুরি করুক না কেন, জনগণকে সে ঠকায় না। এই তো আজকে এক ঘটনা ঘটল। তৌসির মাছের বাজারে সাধারণ মানুষকে ভোটের গুরুত্ব বোঝাচ্ছে, চড়া গলায় কথা বলছে জনতার ভিড়ে। ঠিক এমন সময় এক শয়তান সাংবাদিকের উদয় হয়। প্রচারের মাঝখানে হুট করে মুখের সামনে মাইক ধরে সে এক প্রকারের বেখাপ্পা প্রশ্ন ছুড়ে দেয় তৌসির দিকে। আপনাদের দল যদি গদিতে যায়, তাহলে প্রথমে আপনারা কি সারা দেশে কারেন্টের খাম্বা সহ সাফ করার পদক্ষেপ নেবেন? এমনিতেই মাছের বাজারে হট্টগোল, তার উপর এমন অহেতুক ও খোঁচা মারা প্রশ্ন শুনে তৌসির মেজাজটা আরও বিগড়ে যায়। মুহূর্তের মধ্যে ধৈর্যের বাঁধ ভেঙে যায় তার। কোনো রাগঢাক না দেখিয়ে সে সাংবাদিকের মুখের উপর এক মোক্ষম জবাব দেয় কষিয়ে, সাফ তো করবই, তবে করার আগে আপনাদের মতো সাংবাদিক নামক সাংবাদিকর পিছনে কারেন্টের খাম্বা জয়টা লাগে তয়টা বইরে দিমু, ভরার পর বাকিগুলো লন্ডন সাপ্লাই দিমু। ব্যাস, যা হওয়ার তাই হয়ে যায়। মুহূর্তের মধ্যে পরিস্থিতি ঘেটে যায়। নিউজ চ্যানেলগুলো লুফে নেয় এই গরম গরম খবর। যা পড়েছে তাই প্রচার করে যাচ্ছে। তার দিকে এখন শুধু তৌসিরের এই উত্তপ্ত বাক্য বিনিময়ের ক্লিপের আলোচনা। তৌসির মুখে এমন আগুনের ফুলকি অবশ্য নতুন কিছু নয়। সারা দেশের মানুষ এখন তার এমন কাণ্ডে অভ্যস্ত। 24-এর নির্বাচনের সময় এক আওয়ামী লীগের নেতা ধর্মকে পুঁজি করে মানুষকে ভুলভাল বোঝাচ্ছিল। তৌসির তখন সরাসরি মিডিয়াতে সেই নেতাকে ধুয়ে দিয়েছিল তার বিখ্যাত উক্তিতে, সৌন্যাই ঠিকানা, নির্বাচন আইলেই সাজা কাকুরা মাওলানা। তখনকার মিডিয়া পাড়ায় এই এক কথাতেই তুমুল আগুন জ্বলে উঠেছিল। আর ঠিক তার এক সপ্তাহ পরেই গুম হয়ে যায় তৌসির। স্বেচ্ছাচারের নির্বাচন শিকার হয়েও সে যে আজ এখানে দাঁড়িয়ে আছে তা কেবল হায়া তার ভাগ্যের জোরেই। মৃত্যুর মুখ থেকে ফিরে এসেও তৌসির আজ ঠিক আগের মতোই নির্বিকার, বেপরোয়া কথায় মনে চেপে না রেখে ধুমধারাক্কা বলে দিয়ে জনগণকে বলে, আমি সহজ সরল মানুষ, তাই মনের কথা মুখে বলে দেই।
জনগণ তাকে সহজভাবে নিয়ে নেয় এখন। অবশ্য প্রথমে অনেকেই দেখতে পারত না তাকে। তাদের গাড়িটা বেশ গতিতেই এগোচ্ছে। হঠাৎ কোথা থেকে এক তরুণী দৌড়াতে দৌড়াতে তৌসিরদের গাড়ির ঠিক সামনে এসে দাঁড়ায়। চালকের আসনে মিনাজ মামা পরিস্থিতি বুঝে তিনি মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে সজোরে ব্রেকটা কষেন। তীব্র ঝাঁকুনিতে দিয়ে গাড়িটা থেমে যায়। এমন অতর্কিত ব্রেকের ধাক্কায় রুদ্র হুমড়ি খেয়ে পড়ে যায়। তাল সামলাতে নিয়ে মেজাজটা হারিয়ে এসে চেঁচিয়ে ওঠে, বাইসোদ, ইয়ার কি হচ্ছে নাকি? মিনাজ মামা সেদিকে কান্না দিয়ে সামনের দিকে ইঙ্গিত করে বলে, আরে দেখছিস না একটা মাইয়ের সামনে আইসা দাঁড়াইছে, কাপড় চোপড় সব সেরা, নাম তো তোরা দেখ কি হইছে। কথা শোনা মাত্রই সবাই ব্যস্ত হয়ে দুপাশ দিয়ে গাড়ি থেকে নেমে আসে রাস্তায়। নেমে মেয়েটিকে দেখা মাত্রই সবার চোখ ছানাবড়া হয়ে যায়। কি ভীষণ বিধ্বস্ত অবস্থা তার। দৃশ্যটি দেখে মনে হচ্ছে বিস্ময় চোখের মণি কেটে বের হয়ে আসবে সবার। মেয়েটির এমন জরাশীর্ণ ও বিপর্যয় দশা দেখে লজ্জার সংকোচে কেউ দ্বিতীয়বার তাকাতে পারে না। উপস্থিত সবাই অস্বস্তিতে চোখ নামিয়ে নেয়, শুধু একজন বাদে। সে পলকহীন তাকিয়ে থাকে মেয়েটির এই অবস্থা দিকে। তার পাঁজরের হাড় ভেঙে যাচ্ছে। সে পারছে না মেয়েটার এই অবস্থা দেখতে।